Joker number 1 doctor Mohammad Yunus আজ দেশি বিদেশি সংবাদ মাধ্যমকে সঙ্গে নিয়ে আয়নাঘর পরিদর্শনে বেরিয়েছে। তাই ইউনূস বাবা, আয়নাঘর যখন এখানেই ছিল, এত ধারে কাছেই ছিল, মানে বাড়ির পাশেই ছিল, তখন এই 7 মাস পর কেন বিল থেকে বেরিয়ে আয়নাঘর দেখানো হচ্ছে গণমাধ্যমকে? আয়নাঘর যখন এই ডিজিএফআই, কোথায় এটা বলা হচ্ছে, গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই যৌথ জিজ্ঞাসাবাদ সেল, এখানেই যখন আয়নাঘর রয়েছে, তখন মানে 7 মাস কেন লেগে গেল এগুলোকে খুঁজে বের করে দেখাতে? এই 7 মাসে তোমরা জানতে না যে এখানে কিছু সেল রয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য, যা শেখ হাসিনার আমলে তৈরি করা ছিল, যে এই যে সমাজে যত জঙ্গি আতঙ্কবাদী ঘুরে বেড়াচ্ছে, তুমি তো শক্ত হাতে তাদেরকে দমন করছো না, তুমি তো উপরন্তু ছেড়ে দিচ্ছ। তাই এরকম জিজ্ঞাসাবাদের জন্য কিছু ঘর করা রয়েছে, যে ঘরে বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে। তো সেই ঘরগুলো যদি আয়নাঘর হয়ে থাকে, তাহলে 7 মাস কেন লেগে গেল সেই ঘরগুলোকে খুঁজে বের করে দেখাতে? এগুলো ওপেন তো, ওগুলো তো আর কোনো ঢাকাঢাকি করে কোনো গোপন কুটুরি মাটির তলায় রয়েছে, কোনো জঙ্গলের মধ্যে রয়েছে, এরকম তো কিছু নয়। এ তো গোয়েন্দা মহাপরিদপ্তরের অফিসে যেখানে আর কি ওটা আছে, গোয়েন্দা মহাপরিদপ্তর, ডিজিএফআই, র্যাব, তাদের যেসব অফিস যেখানে রয়েছে সেখানেই তো এই কুটুরিগুলো 2-3টে করে প্রত্যেকটা অফিসে রয়েছে। তো এগুলো তো আর লোকানো কিছু নয়। তা সেইগুলো যখন আয়নাঘর, তাহলে 7 মাস কেন সময় লাগলো এগুলো দুনিয়ার সামনে দেখাতে? আর দেখিয়েছে যে সেখানেও মহা ফেল করেছে। মানে এই জোকার তো, আর জোকারের কার্যক্রম কেরাম হয়, সব উল্টো পাল্টা। এখন এই হচ্ছে আয়নাঘর। আয়নাঘর মানে আমরা কি ভেবেছিলাম, ওরে বাবা, কোনো একটা বিশাল গোপন কোনো একটা জায়গায় মাটির তলায় জঙ্গলের ভিতরে, মানে আয়নাঘর এমন একটা জায়গায় থাকবে যেখানে মানুষ মানে ভাবতেই পারবে না যে এখানে আয়নাঘর রয়েছে। নাম্বার 1। নাম্বার 2, আয়নাঘর মানে কি? খুবই ছোট সংকীর্ণ একটা ঘর, কোনো আলো বাতাস প্রবেশ করতে পারবে না, কেউ কারুর মুখ দেখতে পারবে না, সেখানে মানে ফ্যানের হাওয়ার সুযোগ সুবিধা তো ছেড়ে দিন, মানে ঠিক করে নড়াচড়াও করা যাবে না, একদম বন্ধ অন্ধকার একটা কুটুরি, এরকম একটা কিছু হবে আয়নাঘর। আয়নাঘর মানে কি? ব্যাপক নির্যাতনের একটা জায়গা। কিন্তু শেষ বেশ এই হচ্ছে আয়নাঘর। মানে এত কাঠখড় পুড়িয়ে দেশের মানুষের সামনে এত রকম সার্কাস খেলা দেখিয়ে আয়নাঘর আয়নাঘর বলে জিনিসটাকে এইরম বড় একটা হাউয়া বানিয়ে এখন আয়নাঘর হচ্ছে এই এমন একটা ঘর যেখানে এই এর নাম কি, এই যে তথ্য বাবা, এই তথ্য বাবা যদি 4-5টা একসঙ্গে দাঁড়ায় তবুও ছোট হয়ে যাবে, এত বড় একটা ঘর আয়নাঘর।
আয়নাঘরের মতো একটা জিনিস, সেখানে এত বড় স্পেস দেওয়া ছিল, বাপ রে বাপ! এই হচ্ছে আয়নাঘর, যেখানে এ তো দিনের আলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা তো শুনেছি আয়নাঘর মানে কারোর মুখই দেখা যাবে না, কারোর সাথে কোনো যোগাযোগই করা যাবে না, কোনো মানুষের শব্দ শোনা যাবে না। এ তো দিনের আলো স্পষ্ট ঢুকছে। এখন এই আয়নাঘরে যদি কেউ থাকে তাহলে তো সে এখান থেকে উকি মেরে যে কোনো কারোর সাথে কথা বলতে পারবে, যে কোনো মানুষের মুখ দেখতে পাবে। এই আয়নাঘর, এই আয়নাঘরে আবার অ্যাডজাস্ট ফ্যান লাগানো। হায় রে খোদাতালা! এই ইউনূস তো ঠিক করে মানে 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 খেলাও দেখাতে পারে না। ইউনূস বাবা, তোমার যে জোকারিতে যে একটা মাস্টারি রয়েছে, সেই জোকারের যে একটা রঙ্গ তামাশা দেখানোর একটা ব্যাপার রয়েছে, তুমি যে রঙ্গ তামাশাগুলো দেখিয়ে দেশের মানুষকে বিনোদন দাও, সেটাও তো এখন বয়সকালে দেখছি ঠিকঠাক পারছো না। আয়নাঘর, এখানে এই অ্যাডজাস্ট ফ্যান লাগানো রয়েছে আয়নাঘরে। আমরা কি না কি ভেবে বসেছিলাম আয়নাঘর মানে কি হবে, আর তুমি শেষ বেশ আয়নাঘর হিসাবে এই দেখাচ্ছ দেশের মানুষের সামনে। এই তথ্য বাবা নাহিদ ইসলাম এমন একটা ঘরে দাঁড়িয়ে রয়েছে যেটা ওর সরাসরি আরও দুটো তিনটে দাঁড় করিয়ে দিলে তবে ঘরের হাইট হবে। এই আয়নাঘর, এখানে তারা বলছে ৫ই আগস্টের পর এই সেলগুলোর মাঝের দেয়াল ভেঙে ফেলা হয়, দেয়ালে রং করা হয়। মানে ৫ই আগস্টের পর এই ঘরগুলো ভেঙে রং করা হয়েছে। তা ৫ই আগস্টের পর যদি কেউ বা কারা তখনও অতটা সাহস করে আয়নাঘর নামক এই জিনিসটাকে মানুষের দৃষ্টি থেকে সরিয়ে দিতে চাইতো, তাহলে মাঝের দেয়াল ভেঙে রং কেন করতে যাবে? পুরোপুরি ঘরটাকেই ধূলিসাৎ করে দিতে পারত। মাঝের দেয়াল ভেঙে রং করেছে কেন? কারণ এটাকে আয়নাঘর বা নির্যাতন একটা বন্দি কুঠুরি, এটা যাতে মানুষ না বুঝতে পারে সেই জন্য। তা সেটা ওই রং আর দেয়াল না ভেঙে পুরোপুরি ঘরটাকেই তো ভেঙে দিতে পারতো, তাই না? যখন রং করা হয়েছে, দেয়াল ভাঙা হয়েছে, আর আপনারা কিচ্ছু কেউ বুঝতে পারেননি। ৫ই আগস্টের পর এত কিছু হয়েছে, আপনারা কেউ কিচ্ছু বুঝতে পারেননি। তা বুঝতে যখন পারেননি, তখন যারা এগুলো করেছে তারা যদি যে আর কি উদ্দেশ্য নিয়ে করেছে, সেই উদ্দেশ্য অনুযায়ী আমার তো মনে হয় ঘর পর ভেঙে চুরে দিত তারা। জোকার, তুমি মানে জোকারের কাজটুকু ঠিকঠাক করতে পারছো না, দেশের মানুষকে বিনোদনই দিতে পারছো না। মুখে আরেকটু রং টং মাখো, এইসব রং টং মাখো, মুখে একটু বাসি টাসি নাও নিয়ে, আর ওই জামা কাপড়গুলো একটু ওই প্যাটার্ন দেওয়া যে ওই স্টাইপ স্টাইপ ওইগুলো একটু ভালো করে পরো, হাতে একটা ঝুমঝুমি টুমঝুমি নাও, তাহলে মানুষ ভালো বিনোদন পাবে আপনার থেকে, বুঝতে পারলেন? এসব বিনোদনে হচ্ছে না।
এ কি আয়নাঘর, যেখানে আলো ঢোকে, ফ্যানের হাওয়া পাওয়া যায়, উঁকি মারলে মানুষের মুখ দেখা যায়, এইটাকে আয়নাঘর বানাতে হচ্ছে? মানে আরেকটু পরিশ্রম করলে তো হয়ে যেত, তাই না? ইউনূস সাহেব কি বলছে, 700, কেউ বলছে 800 সংখ্যাও, এরকম 700-800 এরকম আয়নাঘর রয়েছে এখনো দেশে। তা 700-800 আয়নাঘর রয়েছে, তা তোমরা এই 7 মাস ধরে কি বাল ফেলাচ্ছ? ইউনূস সাহেব কি বাল ফেলাচ্ছ? 700-800 আয়নাঘর রয়েছে, আর আজ এই 7 মাস পরে এই ডিজিএফআই এর অফিসে গিয়ে 3টে মাত্র ঘর দেখিয়ে আয়নাঘর হিসাবে দুনিয়ার সামনে নিয়ে আসছো। তা বাকি আরও যে 700-800 আয়নাঘর রয়েছে কোথায়? 7 মাস ধরে কি কি ছিঁড়লেন তাহলে? কোথায় সে, কোথায়? 7 মাস পরে 3টে ঘর দেখিয়ে এখনো বলছেন যে সারা দেশে 700-800 আয়নাঘর রয়েছে। তা যেখানে রয়েছে সেই জায়গাগুলো গিয়ে তো দেখালে হয়, তাই না? এ কি ধরনের মানে আয়নাঘর নিয়ে মানে অট্টহাসি? আপনার সমর্থকরা তো ভেবেছিল আয়নাঘর মানে বিশাল একটা কিছু বানিয়ে টানিয়ে 7 মাস যখন সময় নিচ্ছেন তখন বিশাল একটা কিছু বানিয়ে টানিয়ে একেবারে হাসিনাকে পুরো বদনাম করে দেবেন সারা দুনিয়ায়। কিন্তু সেই খেলাতেও তো আপনারা পুরোপুরি ফেল করলেন। এইটাকে যদি আয়নাঘর বলেন, দুনিয়া তো আপনার উপরে হাসবে। তাছাড়া আর কোনো মানে দ্বিতীয় কোনো বিষয় আমি বুঝতে পারছি না। এইটাকে যদি এখন আয়নাঘর হিসেবে উপস্থাপন করেন, 7 মাস সময় নিলেন, একটু ভালো করে মাটি ফাটি খুঁড়ে মাটির তলায় একটু বেসমেন্ট টেন্ট তৈরি করে সেখানে খুব গুপ্ত কুটুরি টুটুরি বানিয়ে, আমরা তো ভাবছিলাম এরকম কিছু আপনি একটা নাটক ফাটক সাজাবেন, কিন্তু সেইটুকু পয়সাও খরচ করলেন না। মানে টাকা একেবারে পুরো পুরো একেবারে বস্তা বস্তা করে নিয়ে যাওয়া হচ্ছে নাকি? ব্যাপারটা তো সেরকমই মনে হচ্ছে দেখে। তো ডিজিএফআই, র্যাব তাদের অফিসে জিজ্ঞাসাবাদের জন্য এরকম দু একটা করে সেল তো থাকতেই পারে, সিআইডিরও তো পার্সন আলাদা সেল থাকে, সেরকম তো থাকতেই পারে। সেগুলোকে এখন আয়নাঘর বানাচ্ছে। এখন দেখা যাক আগামীতে এই আয়নাঘর নিয়ে আমাদের ইউনূস মিয়া আর কি কি নাটক সামনে নিয়ে আসে। আজকে সকালে উঠে এরকম একটা দৃশ্য চোখের সামনে ভেসে উঠবে, এরকম একটা খবর খুঁজে পাবো মাইরি বলছি আমি ভাবিও নি। অনেক দিন ধরে শুনে এসেছি যে পাপ কখনো বাপকেও ছাড়ে না। আজ চোখের সামনে দেখতে পাচ্ছি, চোখের সামনে দেখতে পাচ্ছি কোন দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। একথা কে বলছে? এই জুলাই গণ অভ্যুত্থানের সমর্থনকারী একজন কন্টেন্ট ক্রিয়েটার, এমন একজন কন্টেন্ট ক্রিয়েটার যে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে বিভিন্ন কন্টেন্ট বানিয়ে বাংলাদেশে ভাইরাল হয়েছে এবং ধানমন্ডি 32 যখন ভাঙা হচ্ছিল তখন তিনি খুব উচ্ছ্বাস প্রকাশ করেছিল।
সেই ব্যক্তির বাড়ি গতকাল মধ্যরাতে বাড়িঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে ছাই করে দেয়া হয়েছে এবং তিনি এখন বলতে বাধ্য হচ্ছে, কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম, করছি, নিরাপত্তা পাইনি। ওরে বেটা, পাপ কখনো বাপকেও ছাড়ে না, এটা আজ প্রমাণিত। এতদিন কথাই শুনে এসেছি, এটা আজ প্রমাণিত। এবং হিংসা দিয়ে কোনোদিন কোনো ভালো কিছু হয় না, এটাও আজ প্রমাণিত। আমি বারবার একটা কথা আপনাদেরকে বলি না যে আওয়ামী লীগকে কোনো কিছু করারই দরকার নেই ভাই। আওয়ামী লীগের যেটা করা দরকার সেটা হচ্ছে, এখন 15 বছর 16 বছর তো ক্ষমতায় ছিল, ঠিক আছে, এখন 1-1.5 বছর একটু শান্ত হয়ে চুপচাপ বসে বসে খেলা দেখা আর মজা নেওয়া এবং দেশবাসীকে দেখানো যে আওয়ামী লীগ কী ছিল আর আওয়ামী লীগ ব্যতীত এই যে পাকিস্তানি চিন্তাধারা আছে এদের আসল যে রূপ সেটা কি, এটা ওয়েট অ্যান্ড ওয়াচ করার দরকার। লড়াই ঝগড়া, এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া, এগুলো করারই দরকার নেই। কেন জানেন? কারণ এরা নিজেরা নিজেরাই একদিন মারপিট করে মরে যাবে, এরা নিজেরা নিজেরাই নিজেদের বাড়ি ঘরে আগুন লাগাবে। এই তো লাগাচ্ছে, এ তো বছরখানিক হয়নি, 5-6 মাস হয়েছে সবে, এতেই নিজেরাই নিজেদের বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে, তুচ্ছ তুচ্ছ কারণ, তুচ্ছ তুচ্ছ ঘটনা নিয়ে নিজেরা নিজেরাই কামড়া কামড়ি করে রক্ত মাংস সব ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কেন? কারণ যার যে স্বভাব, যার ভিতরে যে মনস্তত্ত্ব আছে, সে তো ঠিক সেইভাবেই পথ চলবে, সে তো ঠিক সেই জিনিস, যে কোনো জিনিসকে তার নিজের মনস্তত্ত্ব দিয়েই দেখবে, তাই না? এখন আমি যদি একজন পিশাচ হই, আমার ভিতরে ওই পৈশাচিক চিন্তাভাবনাই আসবে। সুতরাং এই ইউনূস সাহেব পুরো দেশটা যে দখল করেছে, এটা তো একটা শয়তান পৈশাচিক শক্তির মাধ্যমে দখল করেছে এবং এই শয়তান ও পৈশাচিক চিন্তাভাবনা যাদের ভিতরে আছে তারাই মুক্তিযোদ্ধাকে অস্বীকার করে এই ইউনূসের দলে ভিড়েছে। সুতরাং এখন এই পুরো শয়তান যে গ্রুপ, পুরো পিশাচের যে গ্রুপ, সেটা একটা সংগঠিত হয়েছে এবং তারা এখন ক্ষমতায় এসেছে। সুতরাং এই পিশাচরা যদি কারোর সাথে লড়াই করার সুযোগ না পায়, মানে সামনে যদি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা লড়াই ফাইট করার কোনো বস্তু, কোনো মানুষ, কোনো সংগঠন যদি না থাকে, তাহলে এরা নিজেরাই নিজেরাই লেঠলিটি করবে, নিজেরা নিজেরাই মারপিট করবে। কারণ এরা শান্ত হয়ে ভাই থাকতেই পারবে না। এদের রক্তে সেই বিষয়টা নেই। এদের রক্তে সারাক্ষণ মারপিট, দাঙ্গা, হাঙ্গামা, জুলুম, দখল, আগুন জ্বালাও, পোড়াও, ভাঙো, চোরো, এগুলো ছাড়া এরা নিঃশ্বাস নিতে পারবে না। সেই জন্যই বলেছি যে এদের বিরুদ্ধে কোনো অ্যাকশান নেওয়ার জন্য আওয়ামী লীগের বা দেশের মুক্তিযুদ্ধ চেতনাকামী মানুষের কিছুই করার দরকার নেই। শুধু 1-1.5 বছর একটু বিনোদন নেওয়ার দরকার, ওয়েট অ্যান্ড ওয়াচ। দেখবেন 1-1.5 বছরের মধ্যে এরা নিজেরা নিজেরাই মারপিট করে পুরো মাঠ ফাঁকা করে ফেলবে। আপনারা তো ইতিমধ্যে জেনে গিয়েছেন, সকাল হতে হতে না হতেই আপনাদের মোবাইলে খবর চলে এসেছে। তো যারা জানেন না তাদের জন্য একটু বলি, এই আলোচিত ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার, তার বাড়িতে গতকাল মধ্যরাতে বাড়ি, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দেয়া হয়েছে। তাই জন্য তিনি এখন বলছে কোন দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম, করছি, মানে গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল এবং এখনও সেই চেতনায় কাজ করে যাচ্ছে, তবুও তিনি বলছেন নিরাপত্তা পায়নি। সুতরাং ইউনূস সাহেব, ছি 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 ছি, আপনি দেশের 18 কোটি 20 কোটি মানুষের কি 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 সুরক্ষা দেবেন? 18 কোটি 20 কোটি মানুষ সবাই তো আর আপনাকে সমর্থন করে না। এর মধ্যে এক ভাগ মানুষ আছে আপনাকে সমর্থন করে, আর অনেক বড় একটা ভাগ আছে আপনাকে তারা সমর্থন করে না, আপনার চেতনাতে তারা বিশ্বাস রাখে না। সুতরাং যে গোষ্ঠীটা আপনাকে সমর্থন করে, যে গোষ্ঠীটা আপনাকে ক্ষমতায় বসানোর জন্য রক্ত দিল, আপনি তাদেরকেই সুরক্ষা দিতে পারছেন না। সুতরাং দেশের 18-20 কোটি মানুষ কিভাবে আপনার উপরে ভরসা রাখবে? আপনি মুখে বড় বড় বাতেলা, মুখে বড় বড় মহান মুক্তি, মহান একটা সাজার চেষ্টা করেন, কিন্তু আদতে কাজের যে কোঠা সেখানে একেবারে জিরো। আপনি সারা বিশ্বকে, সারা দেশবাসীকে শোনান, জনগণের জানমালের দায়িত্ব আমাদের একমাত্র প্রায়োরিটি। এই অপারেশন ডেভিল হান্ট আপনি শুরু করলেন দেশের সমস্ত শয়তান ধরার জন্য, কিন্তু শয়তান কোথায় ধরলেন? আপনি তো ধরলেন আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের কর্মীদেরকে বিনা কারণে, কিন্তু শয়তান ঠিক মাঠে ছেড়ে রাখলেন। আর শয়তান মাঠে ছাড়া আছে বলেই তো আজ দেখতে পাচ্ছেন বিনা কারণে, তুচ্ছ একটা কারণ, কি কারণ বলছি, তুচ্ছ একটা কারণে একজনের বাড়িতে মধ্যরাতে সপরিবার সহ যখন সেই পরিবারটি ঘুমাচ্ছিল তখন আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এদের মানসিকতা কতটা বিকৃত, আপনার এই সান্ডা পান্ডাদের মানসিকতা কতটা বিকৃত, কারণ এরা তো পরিকল্পিতভাবে ওই পরিবারটাকে মেরে দেওয়ার জন্যই এরকমভাবে আগুন লাগিয়েছে। নত মধ্যরাতে যখন একটা পরিবার ঘুমায় তখন চুপচাপ কেউ কারোর বাড়ি গিয়ে আগুন লাগায় কি করে? কারণ তারা তো ওই রাত্রেবেলা ঘুমন্ত অবস্থায় সেরকম কিছু দৌড়োদৌড়ি করতে পারবে না, একবারে আগুনে পুড়ে মারা যাবে। সুতরাং পরিকল্পিতভাবে তাদেরকে মেরে দেওয়ার জন্য এই আগুনটা লাগানো হয়েছে। এখন এই কাফিরের বাবা কাফিরের বাবা মাওলানা মোহাম্মদ ABM Habibur Rahman বলছেন, আমাদের ঘরটিতে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়েছে, আমাদের প্রাণে মারার জন্যই এমন নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা এর তদন্তপূর্বক বিচার চাই। যে যার মতো করে দরজা ভেঙে বের হয়েছি, কিছু নাই, সব শেষ হয়ে গিয়েছে। কি করে থাকবে চাচা? বলতে খুবই কষ্ট লাগছে, কি করে থাকবে চাচা? আপনারা যে শয়তানকে দেশে এনেছেন এবং যে শয়তানকে আপনারা মদত দিচ্ছেন, যে শয়তানের পক্ষ নিয়ে আপনারা এখন আওয়াজ তুলছেন, সেই শয়তান তো আপনাদেরকে এইভাবেই তিলে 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 মারবে। শুধু দেখুন, আরও অনেক খেলা বাকি।